এক গ্রামে একজন অন্ধ মহিলা ছিলেন যিনি দেখতে না পাওয়ার কারণে নিজেকে ঘৃণা করতেন। একমাত্র ব্যক্তি যাকে সে ভালোবাসত তার প্রেমিক, কারণ সে সবসময় তার জন্য ছিল। অন্ধ মহিলাটি বলেছিলেন যে তিনি যদি কেবল পৃথিবী দেখতে পান তবে তিনি তাকে বিয়ে করবেন। একদিন কেউ তাকে একজোড়া চোখ দান করেছিল। এখন সে তার প্রেমিক সহ সবকিছুই দেখতে পায়। তার প্রেমিক প্রেমিকাকে জিজ্ঞাসা করেছিল, "এখন যখন তুমি পৃথিবী দেখতে পাচ্ছ, তুমি কি আমাকে বিয়ে করবে?" মহিলাটি হতবাক হয়ে গিয়েছিল যখন সে দেখেছিল যে তার প্রেমিকও অন্ধ এবং তাকে বিয়ে করতে অস্বীকার করেছিল। তার বয়ফ্রেন্ড অশ্রুসিক্ত হয়ে চলে গেল এবং তাকে একটি ছোট নোট লিখে বলে, "শুধু আমার চোখের যত্ন নিন, প্রিয়।" গল্পের নৈতিকতা: যখন আমাদের পরিস্থিতি পরিবর্তিত হয়, তখন আমাদের মনও পরিবর্তন হয়। কিছু লোক আগের মতো জিনিসগুলি দেখতে সক্ষম নাও হতে পারে এবং তাদের প্রশংসা করতে সক্ষম নাও হতে পারে।